আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। স্বাগত জানাচ্ছি আরবি ভাষা শিক্ষার্থী বন্ধুদেরকে আমাদের নিয়মিত আরবি দার্সে। কাইফা উজাজি হাযিহি নি'আমা হাল ইউমকিনু আন উজাজিহিমা বিমালিন। কাইফা উজাজি, জাজা ইউজাজি মুজাজাতান, জাজা ইউজাজি মুজাজাতান ওয়া জাজাআন, অর্থাৎ প্রতিদান দেয়া, বদলা দেয়া। কাইফা উজাজি হাযিহি নিআম, নি'মাতুন নিআমুন মানে নিয়ামত কিংবা অনুগ্রহ। কাইফা উজাজি হাযিহি নিআম, কিভাবে আমি এই প্রতিদান মানে এই অনুগ্রহের প্রতিদান দিব। কাইফা উজাজি, কিভাবে আমি প্রতিদান দিব, হাযিহি নিআমা, এই অনুগ্রহের। হাল ইউমকিনু আন উজাজিহিমা বিমালিন, হাল ইউমকিনু আন উজাজিহিমা, তাদের প্রতিদান দেয়া কি সম্ভব, বিমালিন সম্পদের মাধ্যমে। হাল ইউমকিনু আন উজাজিহিমা বিমালিন, সম্পদের মাধ্যমে তাদের প্রতিদান দেয়া কি সম্ভব? কাল্লা, কখনোই না। ফাআনা ওয়া মালি লিওয়ালিদাইয়া, আমি এবং ফাআনা ওয়া মালি লিওয়ালিদি কিংবা লিওয়ালিদাইয়া, তাসনিয়ারই হবে আর কি, আমি এবং আমার সম্পদ তো আমার মা বাবার জন্যই। ফাআনা ওয়া মালি লিওয়ালিদাইয়া, আমি এবং আমার সম্পদ তো আমার মা বাবার জন্যই। সুতরাং সম্পদ দ্বারা আমি প্রতিদান দিব, এটা কিভাবে? এটা হতে পারে না, কারণ এটা তো তাদের জন্যই। যেমন এটা একটা উদাহরণ হতে পারে যে আমরা যখন গাছ লাগাই, তো গাছ এবং গাছের ফল সবই তো মালিকের জন্য, যে গাছ লাগায়, যার জমিতে লাগায় তার জন্য থাকে। ঠিক তেমনিভাবে সন্তান যেন বাবা মায়ের একটি লাগানো চারা গাছ, লাগানো গাছ, তো সন্তান এবং সন্তান থেকে যা কিছু হবে সব কেমন যেন মা বাবার জন্যই। তো সেই বিষয়টা এখানে আর কি ব্যক্ত করেছে যে ফাআনা ওমালি রিওয়ালিদাইয়া, আমি এবং আমার সম্পদ তো আমার মা বাবার জন্যই। নাম আন আখদিমুহুমা বিল মালি ওয়াল বাদানি, হ্যাঁ আমি তাদের সেবা করব, বিল মালি ওয়াল বাদান, আর্থিকভাবে এবং শারীরিকভাবে। হ্যাঁ আর্থিকভাবে এবং শারীরিকভাবে আমি তাদের সেবা করব। বাল আসিলু আসদিকাআহুমা ওয়া আকারিবাহুমা বিল বিররি ওয়াল মারুফি, বাল আসিলু, ওয়াসালা ইয়াসিলু ওয়াসলান, ওয়াসালা ইয়াসিলু ওয়াসলান ওয়াসিলাতান, সদাচরণ করা, সদাচার করা। তো বাল আসিলু আসদিকাহুমা ওয়া আকারিবাহুমা বিল বিররি ওয়াল মারুফি, সদাচার করা, সম্পর্ক বজায় রাখা ইত্যাদি, সম্পর্ক করা। তো বাল আসিলু আসদিকাহুমা, আমি তাদের বন্ধু বান্ধব এবং তাদের আত্মীয় স্বজনদের সাথে বিলবির, বিররি, বিল বিররি ওয়াল মারুফ, আল বিররু ওয়াল মারুফ মানে হলো সদাচার, সদাচার, উত্তম আচরণ, উত্তম আখলাক প্রদর্শন আর কি। তো বাল আসিলু আসদিকাহুমা ওয়া আকারিবাহুমা বিল বিররি ওয়াল মারুফি, উত্তম সদাচারের মাধ্যমে, সদাচারের মাধ্যমে আমি তাদের বন্ধুবান্ধব এবং আত্মীয়দের সাথে সম্পর্ক বজায় রাখব। আমি তাদের বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের সঙ্গে সদাচারের মাধ্যমে সুসম্পর্ক বজায় রাখব। ওয়ালাকিন্নি সাআদউ লাহুমা, হ্যাঁ, তবে তাদের জন্য আমি দোয়া করব। ওয়া আকুলু দাইমান ফি দুআই, এবং আমি আমার দোয়ায় সর্বদা বলবো। তো বরং আমি তাদের জন্য, তবে আমি তাদের জন্য দোয়া করব কিংবা দোয়া করে সর্বদা দোয়ায় বলবো, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মা বাবার জন্য দোয়াটা, এই দোয়াটা আমরা সবাই জানি, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা, আয় রব, হে প্রতিপালক, ইরহামহুমা, আপনি তাদেরকে রহম করুন, মানে তাদের প্রতি সদাচার করুন। কামা রব্বা ইয়ানি সগীরা, রব্বা ইউরব্বি তারবিয়াতান, লালন পালন করা, প্রতিপালন করা। কামা রব্বা ইয়ানি সগীরা, রব্বা ইয়ানি সগীরা, যেমনিভাবে তারা আমাকে ছোটবেলা লালন পালন করেছে। রব্বির হামহুমা, আয় রব আপনি তাদের প্রতি সদাচার, রব্বি হে রব, ইরহামহুমা আপনি তাদের প্রতি সদাচার করুন। কামা রব্বা ইয়ানি, যেমনি তারা আমাকে প্রতিপালন করেছে, সগীরা ছোটবেলা। ওয়াসাআজতাহিদু ইনশাআল্লাহু আন ইয়াগতাবিতা বি ইয়াউমাল কিয়ামাতি আমামান নাসি ওয়া আমামাল আবাই ওয়াল উম্মাহাতি ওয়া ইয়াগবিতুহুমা আসহাবুল আওলাদ ওয়া ইয়াকুলুন ইয়া লাইতা লানা মিনাল আওলাদ মিসলা মা উতিয়া ফুলান ইন্নাহু লাসাঈদ। ওয়াসাআজতাহিদু, এবং আমি চেষ্টা করব ইনশাআল্লাহ, আন ইয়াগতাবিতা বি, ইগতাবাতা ইয়াগতাবিতু ইগতিবাতান, এটা হলো গবাতা ইয়াগবিতু গবতান ওয়া গিবতান, কোনো কিছুকে বড় মনে করা, আর ইগতাবাতা গর্ব করা, আনন্দিত হওয়া। তো ওয়াসাআজতাহিদু ইনশাআল্লাহ, এবং আমি চেষ্টা করব আইয়াগতাবিতা বি, যেন তারা আমাকে নিয়ে গর্ব করেন। ইগতাবাতা গর্ব করা, আনন্দিত হওয়া। আইয়াগতাবিতা বি, যেন আনন্দিত হন, যেন তারা গর্ব করেন আমাকে নিয়ে, ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন, আমামান নাসি, মানুষের সামনে, ও আমামাল আবাই ওয়াল উম্মাহাত, এবং সকল বাবা মায়ের সামনে, ওয়া সাআজতাহিদু ইনশাআল্লাহ, এবং আমি চেষ্টা করব, এবং ইনশাআল্লাহ আমি চেষ্টা করব কিয়ামতের দিন তারা যেন সকল মানুষের সামনে এবং সকল মা বাবার সামনে এবং মা বাবাদের সামনে যেন আমাকে নিয়ে গর্ব করেন, আমাকে নিয়ে গর্ব করেন। এবং আমি চেষ্টা করব ইনশাআল্লাহ তারা যেন কিয়ামতের দিন সকল মানুষের সামনে এবং সকল মা বাবার সামনে আমাকে নিয়ে গর্ব করেন। ওয়ায়াকবিতুহুমা আসহাবুল আউলাদি ওয়ায়াকুলুন, এবং সন্তানের বাবারা, সন্তানের বাবা মায়েরা, আসহাবুল আউলাদ, আসহাবুল আউলাদ মানে সন্তানওয়ালা, সন্তানের মালিক যারা, মানে এবং বাবা মায়েরা, সন্তানের বাবা মায়েরা যেন তাদেরকে নিয়ে ঈর্ষা করে বলে। ইয়াগবিত, গাবাতা ইয়াগবিতু গিবতান, ঈর্ষা করা, আজুমা কোনো কিছুকে বড় মনে করা এবং তামান্না করা কোনো কিছুর, ওয়াই তামান্না মিসলা হালিহি, হ্যাঁ, এবং মানে এটার আরবি যেটা আর কি এখানে বলেছে, গাবাতা ইয়াগবিতু মানে হলো তামান্না মিসলা হালিহি দুনা আইয়ুরিদা জাওয়ালাহা আনহু, কেউ কারো মতো হতে তামান্না করা, আশা করা। একটা হলো হিংসা, আর একটা হলো ঈর্ষা। ঈর্ষা হলো যে কারো মতো হওয়ার জন্য আশা করা এবং তার থেকে যেন ওই নিয়ামতটা দূর হয়ে যায়, এটা হলো হিংসা। আর একটা হলো যে কেউ কারো মতো হতে আশা করে, কারো মতো হতে ইচ্ছা করে, তার মতো অবস্থায় উঠতে সে ইচ্ছা করে, তবে এমন করে না যে তার কাছ থেকে নিয়ামতটা দূর হয়ে যাক, তারও থাকুক আমারও যেন হয়, এটার নাম ঈর্ষা। হ্যাঁ, কারো কোনো অবস্থা, কারো কোনো মর্যাদা, হ্যাঁ, সেই মর্যাদা পাওয়ার ইচ্ছা করে, তার মর্যাদা থাকবে, হ্যাঁ, তার মর্যাদা দূর হয়ে যাবে, তার মর্যাদা চলে যাবে, আর নিজের মর্যাদা লাভ করবে এমনটা না। এমনটা যদি হয় তাহলে সেটাকে হিংসা বলে, যে তার কাছ থেকে যে নিয়ামতটা চলে যায় আমি যেন লাভ করতে পারি, এটা হলো হিংসা। আর আরেকটা হলো যে তারও নিয়ামতটা থাকুক এবং আমিও যেন সেই নিয়ামতটা অর্জন করতে পারি, এটাকে বলে ঈর্ষা। তো গাবাতা ইয়াগবিতু গিবতান, এটার অর্থ হলো ঈর্ষা করা, অর্থাৎ কারো মতো হতে ইচ্ছা করা কিংবা কারো মতো নিয়ামত লাভের ইচ্ছা করা, তার কাছ থেকে নিয়ামতটা জায়েল হয়ে যাক কিংবা দূর হয়ে যাক, এই ইচ্ছা না করে, এই ইচ্ছা না পোষণ করে। আচ্ছা, তো ওয়ায়াকবিতুহুমা আসহাবুল আউলাদি ওয়ায়াকুলুন, এবং বাবা মায়েরা ঈর্ষা করে বলে, ইয়া লাইতালানা মিনাল আউলাদ মিসলামা উতিয়া ফুলানুন ইন্নাহু লাসাঈদুন। ইয়া লাইতালানা, হায় আমাদের জন্য যদি হতো, আমাদের যদি হতো, আমাদের যদি সন্তান হতো, মিসলামা উতিয়া ফুলানুন, অমুককে যেমন সন্তান দেয়া হয়েছে, তো অমুককে যেমন সন্তান দেয়া হয়েছে আমাদের যদি এমন সন্তান হতো। ইয়া লাইতালানা মিনাল আউলাদ, মিনটা মিনে বায়ানিয়া এখানে, হায় আমাদের জন্য যদি হতো সন্তান, মিসলামা উতিয়া ফুলানুন, অমুককে যেমন দেয়া হয়েছে, তো অমুককে যেমন সন্তান দেয়া হয়েছে আমাদের যদি এমন হতো, ইন্নাহুলা সাঈদুন, নিশ্চয় সে সৌভাগ্যবান। ওয়াসাআজতাহিদু আন আ'মালা আমালান ইউনাদি বি ইয়াউমাল কিয়ামাতি আলা রুউসিল আশহাদ ফায়াকুলুন নাস মান হুয়া ফায়ুকালু ইবনু ফুলানিন ওয়া ফুলানাতিন ফায়াগতাবিতু ওয়ালিদাইয়া ওয়া ইয়ানআমু বালি। ওয়াসাআজতাহিদু আন আ'মালা, এবং আমি চেষ্টা করব এমন আমল করতে, এবং আমি চেষ্টা করব এমন আমল করতে, ইউনাদি বি ইয়াউমাল কিয়ামাতি আলা রুউসিল আশহাদ। আশহাদ মানে হলো উপস্থিত ব্যক্তিবর্গ, আশহাদ উপস্থিত ব্যক্তি, শাহিদুন এর বহুবচন হলো শুহুদুন, আশহাদুন হাজির উপস্থিত। আচ্ছা, আলা রুউসিল আশহাদ উপস্থিত সর্বসমক্ষে, উপস্থিত লোকদের মাঝে। ওয়াসাআজতাহিদু আন আ'মালা আমালান, এবং আমি চেষ্টা করব এমন আমল করতে যেন ইউনাদি বি, যেন কিয়ামতের দিন আমার নাম ডাকা হয়, ইউনাদি বি ইয়াউমাল কিয়ামা, যেন কিয়ামতের দিন আমার নাম ডাকা হয়, আলা রুউসিল আশহাদ, সকল মানুষের সমকক্ষে, সকল উপস্থিতির সমকক্ষে, সকল উপস্থিতির সমকক্ষে আমাকে যেন ডাকা হয়। ফায়াকুলুন নাস, আর তারা যেন বলে, মান হুয়া, কে সে। ওয়াসাআজতাহিদু আন আ'মালা আমালান, আমি এমন আমল করার চেষ্টা করব যেন কিয়ামতের দিন সকল উপস্থিতির মাঝে আমাকে সম্মুখে, সকল উপস্থিতিদের সম্মুখে আমাকে ডাকা হয়। অতঃপর তারা বলে, মান হুয়া, সে কে? ফায়ুকালু ইবনু ফুলানিন ওয়া ফুলানাতিন, অমুক অমুকের সন্তান কিংবা অমুক দম্পতির সন্তান। ফায়াগতাবিতু ওয়ালিদাইয়া ওয়া ইয়ানআমু বালি, তখন আমার মা বাবা গর্ব করবেন, ওয়ায়ানআমু গর্ব করবেন, নাইমা ইয়ানআমু না'মাতান ওয়া মানআমান, খুশি হওয়া, আনন্দিত হওয়া, ওয়ায়ানআমু বালি আনন্দিত হওয়া, সুখকর হওয়া, বালুন, বালুন মানে হালুন অবস্থা, আমার অবস্থা, তখন আমার অবস্থা সুখকর হবে। ওয়ায়ানআমু বালি, তখন আমার অবস্থা সুখকর হবে।
ওয়াকাদ সামি'তু আন্নাল ওয়ালাদা ইযা হাফিযাল কুরআনা ইউতাওয়াজু ওয়ালিদাহু ইয়াউমাল কিয়ামা। ওয়াকাদ সামি'তু আন্নাল ওয়ালাদা ইযা হাফিযাল কুরআনা ইউতাওয়াজু ওয়ালিদাহু ইয়াউমাল কিয়ামা। আমি শুনেছি সন্তান যখন কোরআন হিফজ করে, সন্তান যদি কোরআন হিফজ করে, তাওয়াজা ইউতাওয়িজু, তাজ পরানো, টুপি পরানো, মুকুট পরানো, তাওয়াজা ইউতাওয়িজু, তাওয়িজু ফুলানান আলবাসাহুল তাজা, তাকে তাজ পরানো, টুপি পরানো, মুকুট পরানো। আচ্ছা, ওয়াকাদ সামি'তু আন্নাল ওয়ালাদা ইযা হাফিযাল কোরআন, আমি শুনেছি সন্তান যদি কোরআন হিফজ করে কিংবা সন্তান যদি কোরআন হিফজ করে, ইউতাওয়াজু ওয়ালিদাহু, তার বাবা মাকে মুকুট পরানো হয়, ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের দিন। সন্তান যদি কোরআন হিফজ করে তার বাবা মাকে কিয়ামতের দিন মুকুট পরানো হয়। ফাসাআজতাহিদু ফি হিফজিল কোরআনি লিউতাওয়াজা ওয়ালিদাহু ইয়াউমাল কিয়াম ওয়ালিদাইয়া ইয়াউমাল কিয়ামা। অবশ্যই আমি কোরআন হিফজের চেষ্টা করব, কোরআন হিফজ করতে চেষ্টা করব। ফাসাআজতাহিদু ফি হিফজিল কোরআন, কোরআন হিফজ করতে চেষ্টা করব, লিউতাওয়াজা ওয়ালিদাইয়া ইয়াউমাল কিয়ামাতি, যেন আমার মা বাবাকে কিয়ামতের দিন মুকুট পরানো হয়। ওয়াকাদ সামি'তু আন্না আশ-শাহীদা ইয়াশফাউ লিসাবঈনা মিন আহলি বাইতিহি। ওয়াকাদ সামি'তু আন্না আশ-শাহীদা ইয়াশফাউ লিসাবঈনা মিন আহলি বাইতিহি। আমি আরও শুনেছি শহীদ ইয়াশফাউ লিসাবঈনা, 70 জনকে সুপারিশ করতে পারে মিন আহলি বাইতিহি, তার পরিবারবর্গের, তার পরিবারের মধ্য থেকে 70 জনের জন্য সুপারিশ করতে পারে। ওয়াকাদ সামি'তু, আমি শুনেছি, আন্না শহীদ, ইয়াশফাউ লিসাবঈনা মিন আহলি বাইতিহি, তার পরিবারের মধ্য থেকে 70 জনের জন্য সুপারিশ করতে পারে। ওয়ালাআল্লাল্লাহু ইয়ারযুকুনি আশ-শাহাদা ফাআশফাউ লিওয়ালিদাইয়া ক্বাবলা নাস। আমাকে যদি আল্লাহ তাআলা শাহাদাত দান করেন, লাআল্লাল্লাহা ইয়ারযুকুনি শাহাদা, ইয়ারযুকুনি আশ-শাহাদা, আল্লাহ যদি আমাকে শাহাদাত দান করেন, ফাআশফাউ লিওয়ালিদাইয়া ক্বাবলা নাস, তাহলে সকল মানুষের আগে আমি আমার মা বাবার জন্য সুপারিশ করব। ওবিযালিকা উজাজি বা'দা নিআমিহা, এর মাধ্যমে তাদের অনুগ্রহের কিছুটা প্রতিদান দিতে পারব। ওবিযালিকা উজাজি বা'দা নিআমিহা, এর মাধ্যমে তাদের অনুগ্রহের কিছুটা প্রতিদান দিতে পারব। আচ্ছা, এই গল্পের মধ্যে যতগুলো শব্দ গিয়েছে, শব্দ বিশ্লেষণ কিংবা তাহকিক, এগুলো আমি বলে দিয়েছি। তারপর এখান থেকে আমরা পড়ে নিতে পারি। ওয়ালাদান, ওয়ালাদান, লিদাতান, উইলাদান, উইলাদাতান, জন্ম দেয়া, প্রসব করা। আচ্ছা, আর জন্ম নেয়া, এটা থেকে উলিত্তু, উলিত্তু মাজহুলের সিগা যদি ব্যবহার করা হয়, ওয়ালাদা ইয়ালিদু মানে ওয়ালাদাতিল উম্মু, সন্তান প্রসব করলো, মা সন্তান প্রসব করলো। ওয়ালাদাতিল উম্মু, মা সন্তান প্রসব করলো কিংবা জন্ম দিল। কিন্তু যদি বলি আমি জন্ম নিয়েছি, তাহলে সিগায়ে মাজহুল বলতে হবে এখানে। উলিত্তু, উলিত্তু আমি জন্ম নিয়েছি। আচ্ছা, তারপর হানা ইয়াহনু হুনুওয়ান, আকৃষ্ট হওয়া, স্নেহশীল হওয়া। হানা ইয়াহনু হুনুওয়ান, হানাউতু আলাইহি, আতাফ হানা, হ্যাঁ, আকৃষ্ট হওয়া, মমতাময়ী হওয়া, স্নেহশীল হওয়া ইত্যাদি। আরদাআ ইউরদিউ ইরদাআন, আরদাআতিল উম্মু, আরদাআতহুল উম্মু, সন্তান তাকে দুগ্ধ পান করালো। আচ্ছা, তারপর হাজারা ইয়াহজিরু হাজারান হিজরানান, ত্যাগ করা, বর্জন করা। রাহাতুন রাহাতুন, আরাম আয়েশ ইত্যাদি। সাহিরাল লাইল, সাহিরা ইয়াসহারু সাহরান, লাম ইয়ানাম লাইলান, রাত্রি জাগরণ করা আর কি, রাতে না ঘুমানো। আচ্ছা, তারা ইয়াতিরু তায়রানান আমরা জানি উড়ে যাওয়া, তো ঘুম উড়ে যাওয়া, ঘুম চলে যায়। ফারাগ, ফারাগ মানে কাজকর্ম, ব্যস্ত মানে শগল, শগলুন আশগালুন, কাজকর্ম, ব্যস্ততা। ইহতাম্মা ইহতিমামান, দুশ্চিন্তাগ্রস্ত হওয়া। বালুন, বালুন মানে আল হাল, আল আইশ, আল কলব, অবস্থা, মন, অন্তর। বালের অনেকগুলো অর্থ আছে, হাল কিংবা আইশ জীবনযাপন, আল কলবু কিংবা অন্তর ইত্যাদি। আসকাতা ইস্কাতান, আসকাতা ইউস্কিতু ইস্কাতান, চুপ করানো। আসকাতা ইউস্কিতু ইস্কাতান, চুপ করানো। আলা শাকওয়ান, শাকা ইয়াশকু শাকওয়ান শিকায়াতান, অভিযোগ করা। শাকা ইয়াশকু শাকওয়ান ও শিকায়াতান, অভিযোগ করা। ওয়াজা ইয়াজিউ বিজাআন আউজাআন আল মারাদ, ওয়াজা ইয়াজিউ উজাআন আউজাউন, ব্যথা, কষ্ট ইত্যাদি। ইকদাবান, রাগান্বিত করা। আকদাবা ইউকদাবু ইকদাবান, রাগান্বিত করা। দাহিকা ইয়াদহাকু দিহকান, হাসা। আদহাকা হাসানো। আচ্ছা, আদহাকা ইউদহিকু ইদহাকান, হাসানো। আদ-দুআউ আদইয়াতুন, দোয়া। আচ্ছা, তারপর বাতা ইয়াবিতু বাইতান, রাত্রি যাপন করা। মাকানুন, অবস্থান। আওসা ইউসি ইউসান, ওসিয়ত করা, নির্দেশ করা। কাসা ইয়াকসু কাসওয়ান, কাপড় পরানো, কাসওয়ান আস-সাওবা ফুলানান কাপড় পরানো, দররান দররুন দরারুন আদরারুন কঠিন, কঠিনতা, দুরবস্থা ইত্যাদি। হাম্মান ওয়া হুজনান, হাম্মান ওয়া হুজনান মানে দুশ্চিন্তা। ইহতাম্মা থেকে এটা হাম্মান হুজনান, আচ্ছা এদিকে এদিকে করা দরকার ছিল। আচ্ছা ইহতাম্মা দুশ্চিন্তাগ্রস্ত, উদ্বিগ্ন। আচ্ছা জাজা ইউজাজি মুজাজাতান জাজান প্রতিদান দেয়া, বদলা দেয়া। ওয়াসালা ইয়াসিল ওয়াসলান সিলাতান সদাচার করা। এখানে সদাচার করা মানে সুসম্পর্ক বজায় রাখাই অতটাও আমরা করতে পারি। গবাতা ইয়াগবিতু গবতান ওয়া গিবতান, আযুমা কোনো কিছুকে বড় মনে করা। হ্যাঁ, আযুমা ফি আইনিহি কোনো চোখে, তার চোখে কোনো কিছু বড় হয়ে যাবে, মানে তামান্না মিসলা, এটা আমি বলেছি তামান্না মিসলা হালিহি দুনা আইয়ুরিদা জাওয়ালাহা, হ্যাঁ তার অবস্থার আকাঙ্ক্ষিত হওয়া, অবস্থার আশা করা, দুনা আইয়ুরিদা জাওয়ালাহা তা দূর হয়ে যাওয়ার ইচ্ছা পোষণ ছাড়া। আচ্ছা ইগতাবাতা আনন্দিত হওয়া, গর্ব করা। আচ্ছা শাহিদুন, শাহিদুন শুহুদুন আশাদ উপস্থিত, শাহিদুন মানে হাযিরুন আলা রুউসিল আশাদ উপস্থিত, সর্বসমক্ষে উপস্থিত। নিয়ামাতুন নিয়ামুন আর নিয়াম, নিয়ামাতুনের বহুবচন হলো নিয়াম। আচ্ছা আর নাইমা ইয়ানআমু না'মাতান ওয়া মানআমান খুশি হওয়া, আনন্দিত হওয়া। তাওয়াজা ইউতাওয়িজু, তাওয়াজা মুকুট পরানো, ওখানে আমরা মাজহুলের সিগা বলেছি ইউতাওয়াজু, যেন তাকে মুকুট পরানো হয়। আচ্ছা এখানে কিছু অনুশীলন দিয়েছে, প্রশ্ন। যখন আমরা পুরা গল্পটা সুন্দর করে পড়ব এবং একেবারে আত্মস্থ করে ফেলব, তখন এই প্রশ্নগুলো আমাদের জন্য সহজ হয়ে যাবে, আমরা উত্তর দিব। প্রশ্নগুলো দিয়ে আমরা নিজেকে ট্রাই করব। উযকুর হালাল উম্মি ইযা মারিদা ওয়ালাদুহা, মায়ের অবস্থা বর্ণনা করো যখন সন্তান অসুস্থ হয়। উযকুর মা তাআল্লামাত মিন উম্মিকাল হানুন ওয়া আনতা ওয়ালাদু খামস সিনিন। হ্যাঁ, তুমি মা তাআল্লামতা মিন উম্মিকাল হানুন, তুমি তোমার মমতাময়ী মায়ের কাছ থেকে কি শিখেছো এমন অবস্থায় যে তোমার বয়স 5 বছর। হাল ফাক্কারতা কাইফা তুজাজি নিআমা ওয়ালিদাইকা, তুমি কি চিন্তা করেছো কিভাবে তুমি তোমার মা বাবার প্রতিদান দিবে। তারজুমুন নাসসা মিন ওয়াকানা ইউসি, এখান থেকে ইলা রব্বায়ানি সগীরা, রব্বায়ানি সগীরা এই পর্যন্ত অনুবাদ করতে বলেছে। তোমরা পুরাটাই তো অনুবাদ করবো আমরা ইনশাআল্লাহ। দা কুল্লা কালিমাতিন মিম্মা ইয়াতি ফি জুমালিন মিন ইনদিক সুম্মা তারজিমহা, প্রত্যেকটা বাক্য রচনা করতে বলছে। দা কুল্লা কালিমাতিন মিম্মা ইয়াতি ফি জুমালিন মিন ইনদিক, যে তুমি তোমার পক্ষ থেকে একটি বাক্যের মধ্যে এই কালিমাগুলো, এই শব্দগুলো ফিট করো। মিম্মা ইয়াতি, তুমি তোমার পক্ষ থেকে বাক্যের মধ্যে, মানে তুমি বাক্য তৈরি করো, তার মধ্যে সাহিরা, যেটাকে আমরা বাংলাতে বাক্য রচনা বলি, এই শব্দগুলো ফিট করবা, রাখবা, এই শব্দগুলো ব্যবহার করে বাক্য তৈরি করবা, সোজা কথা।
সাহরুন, ইয়াগতাবিতু, হ্যাঁ, ইয়াতাওয়াজু, দরারুন, ইয়াকসু, এই শব্দগুলি দিয়ে তাহকিক মানে বাক্য রচনা করতে বলা হয়েছে। তো আজকের জন্য আমাদের দর্স এখানেই শেষ হলো। জাযাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।